নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানবো যে ধনু রাশির ফেব্রুয়ারি মাস কিভাবে যাবে, কিভাবে কাটবে, কি হতে চললো। ভিডিওটা যারা ধনু রাশি জাতক জাতিকারা আছেন, সঙ্গে বলবো যারা ধনুর লগ্ন আছে যারা, ওরাও এটা শুনবেন, ফল অবশ্যই পাবেন। ভিডিওটা পুরোটাই শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ওরাকে বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে একটা টাইপ করে ফেলবেন হর হর মহাদেব। এখন গোচর নিয়ে বলি। গোচরে প্রথম তারিখ ফেব্রুয়ারির দেখা যাচ্ছে মঙ্গল রাশিতেই আছে, শুক্র রাশিতেই আছে, বুধ রাশিতেই আছে, কিন্তু বুধ 1 তারিখের পর রাশিতে থাকবে না, মকরে চলে যাবে। সূর্য মকরে আছে, মানে রাশির দ্বিতীয়, শনি রাশির তৃতীয় কুম্ভ রাশিতে আছে, চতুর্থে রাহু মানে মীন রাশিতে আছে, পঞ্চমে বৃহস্পতি রাশি স্বামী আছে, আর দশমে কেতু আছে। আমি গ্রহগতই বলি, রাশি স্বামীকে নিয়ে প্রথম বলি। রাশি স্বামী পঞ্চমে মেষ রাশিতে আছে, মানে বৃহস্পতি, ধনু রাশির রাশি স্বামী বৃহস্পতি। বৃহস্পতি পঞ্চমে আছে আর দৃষ্টি দিচ্ছে ভাগ্যকে, ভাগ্য করে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আয় স্থানে, সঙ্গে নিজের ঘর ধনু রাশিতেও বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। তার মানে হলো বৃহস্পতির অনেক শুভ ফল আপনারা পাচ্ছেন এই মাসে। যেহেতু নিজে পঞ্চমে আছে, আপনার বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সি বাড়বে। ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যও উন্নত হবে। আয় স্থানে দৃষ্টি দিচ্ছে, আয়ের দিকেও শুভ ভালো ফল দিচ্ছে। লগ্নে দৃষ্টি দিচ্ছে, হেলথ অবশ্যই ভালো থাকবে বৃহস্পতির কারণে। হায়ার এডুকেশনের ক্ষেত্রেও বৃহস্পতি অতি শুভ ফল দিবে, যেহেতু পঞ্চমে বসা আছে আর নবমে দৃষ্টি দিচ্ছে, সেজন্য অতি শুভ ফল হায়ার এডুকেশনের মাধ্যমে দিবে। সঙ্গে বলবো মঙ্গল রাশিতেই আছে, 5ই ফেব্রুয়ারি অবধি মঙ্গল আর বৃহস্পতির স্থান পরিবর্তন যোগ হচ্ছে, মূল ত্রিকোণে হচ্ছে, এটা খুবই ভালো ফল দিবে যারা ধনু রাশি আছে আর ধনুর লগ্ন আছে ওরার জন্য। বৃহস্পতি পঞ্চমে, সেজন্য সন্তান দৃষ্টিতেও এই সময়টা খুবই ভালো। আর যতদিন মঙ্গল আর বৃহস্পতির স্থান পরিবর্তন যোগ হচ্ছে, আরও উত্তম সন্তানের দিকে। শুক্র রাশিতেই আছে, বৃহস্পতি শুক্রের ঘর মানে আয়স্থান ধনুরাশির তুলাতে সপ্তম দৃষ্টি দিচ্ছে, আর শুক্র নিজের রাশিতে আছে কেন্দ্রতে, কেন্দ্র ত্রিকোণ দুটোই ধরবো আমি প্রথম ঘরকে। এই স্থানে থাকাতে আয় উন্নতি অবশ্যই হবে, আয়ের দিকে ভালো ফল দিচ্ছে বৃহস্পতি। আর শুক্র পরবর্তী 12ই ফেব্রুয়ারির পর শুক্র মকরে যাবে। দ্বিতীয় ঘরেও শুক্র ভালো ফল দেয়, যেহেতু আয়পতি ধনস্থানে আসবে সেটাও ভালো। যারা কণ্ঠের কাজ করেন, কমিউনিকেশনের কাজ করেন, ওরার জন্য এই শুক্র ভালো ফল দিবে, যেহেতু রাশিতে আছে, তারপরে দ্বিতীয় যাবে, দ্বিতীয় হলো কণ্ঠ, সেজন্য শুক্র ভালো ফল দিবে। আর যারা গান বাজনা করেন ওরার জন্য এই শুক্রের এই সময়ে পুরো ফেব্রুয়ারি মাসটাই আমি বলবো ভালো যাবে। শুক্র রাশিতে 12ই ফেব্রুয়ারি অবধি থাকবে। এই সময়টা আমি বলবো যারা প্রেম জীবনে আছেন ভালো ফল পাবেন, যেহেতু পঞ্চমে বৃহস্পতি আর রাশিতে থাকবে শুক্র, সেজন্য ভালো ফল পাবেন। শুক্রের সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে আছে আর পঞ্চমে বৃহস্পতি। বিবাহিক জীবনেও এটা ভালো ফল, শুক্রের রাশিতেই থাকা। ফেব্রুয়ারি মাস প্রেম জীবনের জন্য মোটামুটি আমি ভালোই পাচ্ছি, খারাপ না। বুধও শুক্রের সঙ্গে আছে রাশিতে, কিন্তু বুধ 1 ফেব্রুয়ারির পর দ্বিতীয় ঘরে যাবে। সপ্তমপতি দ্বিতীয় ঘরে যাওয়াটা ভালো বিজনেসের ক্ষেত্রে, যারা ব্যবসা করেন ওরার জন্য এটা ভালো। আর 12ই ফেব্রুয়ারির পর শুক্র বুধযুক্ত হয়ে যাবে। এই সময়টা লক্ষ্মী নারায়ণ যোগ করছে, সেজন্য এটা অতি উত্তম ফল দিবে আয়ের দৃষ্টিতে আর সেভিংয়ের দৃষ্টিতে, ধনস্থানে যেহেতু আছে বিজনেসের ক্ষেত্রেও এটা অতি উত্তম ফল দিবে। 5ই ফেব্রুয়ারির পর মঙ্গল চলে যাবে নিজের উচ্চ স্থান মকরে। পঞ্চমপতি মকরে উচ্চ হওয়া এটা অবশ্যই ভালো, কিন্তু পারিবারিক জীবনে কিছুটা সমস্যা আসতে পারে, যেহেতু সূর্য সেখানেই আছে, সঙ্গে মঙ্গল, দুজনই অগ্নিকারক গ্রহ, সূর্য ক্রূর গ্রহ, আর কণ্ঠে সূর্য মঙ্গল একসাথে থাকা মানে কোথাও না কোথাও আপনার বাণীতে কন্ট্রোল করতে হবে। আপনি গরমাগরমি কথা বলতে পারেন যাতে অন্য রেগে যেতে পারে। সূর্য মকরে 13ই ফেব্রুয়ারি অবধি থাকবে। ভাগ্যপতি ধনস্থানে থাকা ভালো, ভাগ্য উন্নতি হবে ধন অর্জিত করার জন্য, সেভিংয়ের জন্য। সঙ্গে মঙ্গল যখন 5ই ফেব্রুয়ারির পর মকরে যাবে, তাহলে দেখা যাচ্ছে ভাগ্যপতি আর পঞ্চমপতির একটা Rajyog হচ্ছে, এটাও ভালো ফল দেখতেছি। কিন্তু আবার বলবো নিজের বাণীতে মানে কথাবার্তায় কোথাও কন্ট্রোল করা উচিত। আর বলবো রাহু চতুর্থে আছে, চতুর্থে রাহু মানে নিজের মার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকবে। সঙ্গে বলবো যারা এখন স্কুল লাইফে আছেন ওরার জন্য পড়াশোনাতে কিছুটা রাহু বাধা দিতে পারে, পড়াশোনাতে মন রাখতে হবে, যেহেতু পঞ্চমে বৃহস্পতি আছে, ভালো ফল দিবে, সেজন্য ঘোরা বেশি ঘোরা ভালো হবে না, পড়াশোনাতেই মন দিয়ে পড়াশোনা করলেই ফল ভালো হবে। ভাগ্যর দিকে সব দিকে তো ভালো বললাম, কিন্তু শনি নিজে তৃতীয় আছে, সপ্তম দৃষ্টি ভাগ্যতে দিচ্ছে, এই জায়গাটাই ভাগ্যর জন্য কোথাও না কোথাও প্রবলেম আছে। শনির সপ্তম দৃষ্টি ভাগ্য স্থানে, আর সঙ্গে 13ই ফেব্রুয়ারির পর সূর্য সেখানে যাবে। শনি সূর্য একযুক্ত হওয়াটা ভালো ফল দেয় না। আপনার ছোট ভাই বোনের হেলথ নিয়ে প্রবলেম আসতে পারে, সঙ্গে ওরা সঙ্গে কিছু মনোমালিন্য হবার সম্ভাবনা আছে। এমনি শনি তৃতীয় পরাক্রম দৃষ্টিতে ভালো, কিন্তু শনির সপ্তম দৃষ্টি ভাগ্যস্থানে, আর তৃতীয় দৃষ্টি বৃহস্পতির উপরে আছে, আর দশম দৃষ্টি দ্বাদশে, সেজন্য শনির ফল আমি এখানে খুব ভালো পাচ্ছি না। সঙ্গে বলবো শনি 11ই ফেব্রুয়ারি থেকে বক্রি অবস্থায় যাবে 18ই মার্চ অবধি। তো পুরো ফেব্রুয়ারি মাস 11ই তারিখ থেকে পুরো ফেব্রুয়ারি মাস শনি বক্রি অবস্থায় থাকবে। এই সময় অবশ্যই তৃতীয় ঘরে শনির বক্রি ভালো ফল দিচ্ছে না, যেহেতু তৃতীয় ঘর আপনার ছোট ভাই বোনও আছে, পরাক্রম আছে, আর শর্ট ডিস্টেন্স কোথাও ঘোরা যাওয়া বা কোনো কাজের ক্ষেত্রে শর্ট ডিস্টেন্সে যাওয়া, ভ্রমণ, এই সময় জার্নিতে প্রবলেম আসতে পারে। হেলথের দৃষ্টিতে বলবো ডান চোখে কোনো সমস্যা আসতে পারে, সঙ্গে চেস্টে মানে কফ জমা এইসব প্রবলেম আসতে পারে। যারা হাঁপানি রোগ আছে অলরেডি, করার জন্য এটা এই সময়টা ভালো যাবে না, ডক্টর অবশ্যই দেখাবে। সঙ্গে বলবো বুধ ধনুরাশির জন্য খুবই ইম্পর্টেন্ট গ্রহ একটা, যেহেতু সপ্তমপতি আর কর্মপতি বুধ সূর্যযুক্ত হওয়া এটাও একটা Rajyog, যেহেতু ভাগ্যপতি সূর্য আর কর্মপতি বা সপ্তমপতি বুধ যুক্ত হওয়া এটা খুবই শুভ। আর বুধ 20শে ফেব্রুয়ারি কুম্ভে যাবে আর সূর্য 13ই ফেব্রুয়ারি, ওই সময় আবার সূর্য আর বুধের জ্যোতি হবে, মানে ভাগ্যপতি আর কর্মপতির জ্যোতি খুবই ভালো ফল দিচ্ছে, যেহেতু সোজা ভাগ্যকে তখন দৃষ্টি দিচ্ছে, সূর্যও দৃষ্টি দিচ্ছে, বুধও দৃষ্টি দিচ্ছে, আর রাশি স্বামী বৃহস্পতি তো পঞ্চম দৃষ্টি দিবেই। এই দৃষ্টিতে আমি বলি এটা একটা Rajyog। আর কর্মদৃষ্টিতেও ভালো ফল দিবে, ভাগ্যতিকেও ভালো ফল দিচ্ছে। সঙ্গে বলবো যারা প্রফেশনালি কাজ করতেছেন, আপনার ভিতরে একটা গুণ আছে, ইন্টেলিজেন্সি আছে, টেকনিক আছে, সেটা আপনি বাইরে নিয়ে আসতে পারতেছেন না কোনো কারণবশত, সেটাকে নিয়ে আসতে হবে, একটু লাইট হয়ে আসতে হবে।
শুধু পিছনে থাকাটা চলবে না, তাহলেই কর্মজীবনে ভালো ফল পাবেন। শেষে আমি উপায়ের মাধ্যমে কিছু বলি যাতে ফেব্রুয়ারি মাসটা ভালো যাক। মূল হলো বৃহস্পতিকে স্ট্রং রাখাটা সব থেকে ভালো, যেহেতু রাশি স্বামী বৃহস্পতি, আর বৃহস্পতি খুবই ভালো স্থানে আছে। বৃহস্পতিবার মানিয়ে চলেন। প্রতিদিন সূর্যকে জল অর্পণ করেন লাল চন্দন আর জবা ফুল দিয়ে। আর বলবো বুধবার করে গ্রিন টি শার্ট বা গ্রিন ড্রেস, যারা লেডিস আছেন গ্রিন শাড়ি বা সালোয়ার কামিজ পরতে পারেন। তাহলে আজকে এখানেই শেষ করি, ধন্যবাদ।